নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হল পাঁচগাঁও। কলমাকান্দা উপজেলার ৮টি ইউনিয়নের ৩টি ইউনিয়নই পাহাড়ি সীমান্ত বেষ্টিত এবং এই সীমান্তগুলো যেন এক নৈসর্গিক সৌন্দর্যের আধার। তেমনি এক সীমান্ত সংলগ্ন এলাকার নাম পাঁচগাঁও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে এখান থেকে নাকি গারো পাহাড়ের শুরু। অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁও এর টিলা বা কমলাকান্দার পাহাড় বলে চিনে। যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি কিছুটা নৌ আকৃতির দেখতে, আর এ কারণেই এর নাম চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙি। চারপাশে সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই টিলা। এই টিলার পাদদেশে অবস্থান করে হাজাং ও গারো উপজাতিরা। টিলাগুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বললেই চলে। এখানে একসময় বন্য হাতির দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্যমতে ভারতের পাশে নাকি এখনো হাতির দেখা মেলে। ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই টিলাগুলোতে। এই টিলাগুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত। পাঁচগাঁও গ্রামে পৌঁছে দেখে নিতে পারেন বিখ্যাত বটগাছ। চাইলে এর ছায়ায় বসে একটু জিরিয়ে নিতে পারেন। পাঁচগাঁও টিলায় চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশ কিছু মিনি ঝর্ণার। আছে ছোট ছোট ঝিরিপথ, ট্রেইল। এসব ঝিরিতে পা রাখা মাত্রই আপনার ক্লান্তি দূর হয়ে যেতে বাধ্য। এত শীতল, নির্মল, আরামদায়ক একটা পরিবেশ। একদিনের ট্যুরে গেলে পাহাড় আর সবুজ সমতলের এই ছোট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করবে না। এর কাছে আছে বিরিশিরি। আপনি চাইলে দুটি জায়গায় খুব সহজেই একদিনে ভ্রমণ করতে পারবেন। পাঁচগাঁও যাওয়ার উপায়: ঢাকার মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনার কলমাকান্দার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেগুলোতে উঠলে খুব ভোরে আপনাকে কলমাকান্দা বাজারে নামিয়ে দেবে। সেখান থেকে পাঁচগাঁও যাওয়ার জন্য বাইক কিংবা সিএনজি পাবেন। পাঁচগাঁও নেমে অটোরিকশাকে জিজ্ঞেস করলে পাহাড়ের পাদদেশে নামিয়ে দিবে। ঢাকার মহাখালী থেকে নেত্রকোনা পৌঁছে ভেঙে ভেঙে পাঁচগাঁও পৌঁছানো যাবে। সেক্ষেত্রে ঢাকা থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া পড়বে ৩০০ টাকার মতো। নেত্রকোনা পৌঁছে সিএনজি নিয়ে কলমাকান্দা যেতে পারবেন, ভাড়া ১৫০ টাকা। কলমাকান্দা থেকে বাইকে চেপে পাঁচগাঁও টিলা বা কমলাকান্দার পাহাড় যেতে পারবেন।
থাকার ব্যবস্থা: ঢাকা থেকে পাঁচগাঁও গিয়ে ঘুরে একদিনেই চলে আসা যায়। রাতে থাকার প্রয়োজন হলে নেত্রকোনা চলে আসতে হবে। নেত্রকোনা শহরে বেশ কিছু হোটেল রয়েছে, চাইলে সেখানে রাত্রি যাপন করতে পারবেন। Hasnatuzzahan Himu, Alfa TV 24.com।